হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। খুব তাড়াতাড়ি দেখা হয় বলেছিলাম বিকেলের ভিডিওটা নিয়ে। তো সকালটা বেশ শীতলা পূজার ভালোই কাটলো, তারপরে বিকেলে এই অবস্থা।
गाइस, गर्मी पूरी कोशिश कर रही है हमारे चेहरे को आधार कार्ड से मिलाने की, तो अपना अपना ध्यान रखना। हाँ।
হ্যাঁ বন্ধুরা, এইটাই অবস্থা, এটাই বাস্তব। এখন বাজে পাঁচটা, এত তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, খুব রোদ, তাই জন্যই আমাদের এই অবস্থা। বোন আর বোনের পর আসতে একটু লেট হচ্ছিলো, তাই দাঁড়িয়েছিলাম এক জায়গায়, খুব রোদ্দুর ছিল, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব, একটু ফান করে নিলাম। আর ওরা একটা জায়গায় যাচ্ছিলো একটু জায়গা দেখতে, তা বললো যে চল যাবি তাহলে একটু ঘুরে আসবো, তাহলে আমরাও চলে গেলাম ঘুরতে। তো দেখুন বেশ যাচ্ছি, দেখুন কোন জায়গায় যাচ্ছি, আপনারাও দেখে অবাক হবে এটা কোন জায়গা। তো যাই হোক, যেটাই সেটা যেই জায়গায় হোক না কেন, এটা একটা জায়গা। তো দেখুন এত সুন্দর লাগছে দেখতে। তো ঢুকছি, এটা একটা জলজমি, এর উপর দিয়ে আর কি গাছপালাগুলো এরকম কাটা আছে, তো বেশ একটু ঘোরার জন্য ভালোই লাগছে। হ্যাঁ, তো ওরা দেখছে, তা আমি একটু ঘুরে ফিরে ভিডিও বানিয়ে নিলাম যে খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। সূর্যটাও মানে ডোবেনি এখন অবধি। তো দেখুন সূর্যটাকে দেখতে দারুণ লাগছে। তলায় কিন্তু জল, আমরা কিন্তু এটা জলের যে পাটগুলো আছে, পাট নয় ঠিক কি বলে এগুলোকে আমি জানি না, তার উপরে আছি, কিন্তু তলায় জল। দেখুন সূর্যটা দারুণ লাগছে। এত সুন্দর একটা বিকেল ঘুরতে বেরিয়ে মানে লাভ লাভবানই হয়েছি, ভাগ্যিস বলিনি যে আসবো না। বন্ধুরা দাঁড়িয়ে আছি এখানে, নিচ দিয়ে তো জল, ভারে ভারে জল, পা ভিজে গেল। তো বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো হলে একটা লাইক করো, তাহলে আমরা ভিডিও করতে উৎসাহিত হই।
পুরো জুতো পুরো ভিজে গেল।
যে এত সুন্দর সূর্যটা এই বিকেলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হয়ে গেল দেখা। তো এরপর রওনা দিচ্ছি বাড়ির পথে। তো বাড়ির পথে যাওয়ার সময় একটু ঘুরে নিচ্ছি আর কি, এমনি তো আর লং ড্রাইভ হয় না, তো বাড়ির পথে যাওয়াটাই লং ড্রাইভ মনে করে ঘুরে নিচ্ছি। আর দেখুন বেশ সবাই খেলাধুলা করছে মাঠে, দেখতে ভালো লাগছে। তো তারপর চলে আসলাম সোদপুর। সোদপুরে এসে ভগবতী মিষ্টান্ন ভাণ্ডারে একটু দাঁড়ালাম যে একটু চা খাবো, চা খেয়ে তারপর বাড়ির পথে রওনা দেবো। তো দেখুন সবে আর কি সন্ধেটা হবে হবে, বিকেলবেলায় এসেছি, এখনও সন্ধেটা হয়নি, হবে হবে। তো একটু দাঁড়িয়েছি, বোন বললো তুই একটু দাঁড়া, আমি একটু কাজে যাব, একটু কাজ করে আসি, দরকারি আছে। ও কি ঘড়ি সারাতে দিয়েছে সেইটা সারিয়ে নিয়ে আসতে গেছে। তো আমরা এখানে ওয়েট করছি। তা আমি ভাবলাম কি যাই, দাঁড়িয়েই যখন আছি টোকনটা কেটে নিই চায়ের জন্য। তো এখানে চায়ের জন্য টোকনটা কেটে জমা দিতে হয়।
তাই ঢুকে পড়লাম মিষ্টির দোকানে। দেখুন এতটাই মাথা মোটা যে চারটে কাটবো টিকিট, সেখানে চারটের জায়গায় কেটেছে তিনটে। বোনকেই বাদ দিয়ে দিয়েছি, বোন কোথায় গেছে বলে। যাই হোক, এসে দাঁড়িয়ে আছি, বোন আসবে, আসছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, প্রায় সন্ধে হতে চলছে। ও আস্তে আস্তে সন্ধেই হয়ে যাবে। দেখুন বাইরেটা সন্ধেকার অন্ধকার হয়ে গেছে। তো বাইরে গিয়েই দাঁড়াই কিছুক্ষণ, ও আসুক। তা টোকনটা ব্যাগে ঢুকিয়ে নিলাম, কারণ আমার তো খুব ভুলো মন, হারিয়েই ফেলতে পারি। তো এই যে মহাশয় একজন এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে এসছেন, এখন পুরো সন্ধে হয়ে গেছে। তো আবার একটা টোকন কাটলাম, কেটে এবার ফাইনালি চাটা খেতে পারবো। তো এখানকার চাটা খুব সুন্দর হয়, সোদপুরের মুখে ভগবতী মিষ্টান্ন ভাণ্ডারে। তো এখানকার চাটা খুব সুন্দর হয়, আপনারাও এসে খেতে পারেন অবশ্যই।
তো এবার চাটা নিয়ে যাব, দাঁড়িয়ে কিছুক্ষণ খাবো, একটু গল্প করব, তারপরে বাড়ির পথে যে যার মতন রওনা দেবে।
বেশি দাম না, দশ টাকা করে।
বোনরাও চলে যাবে, আমরাও চলে আসবো। তো ভালোই চাটা দেয়, আর চাটা খেতে খুব টেস্টি হয়। তো চলুন চাটা খেয়ে নেওয়া যাক।
চাটা কিন্তু দারুণ ছিল।
দেখুন প্রায় সন্ধে হয়ে গেছে, বিকেলে বেরিয়েছিলাম, এখন সন্ধেই হয়ে গেছে। তো চা খেতে খেতে চা খেতে খেতে আমার বর একটু গান করে নিল, আর চা খাওয়া হয়ে গেল। ওরা চলে যাচ্ছে ওদের বাড়ির পথে, আমরাও একটু রওনা দিচ্ছি। তো রওনা দেওয়ার আগে ভাবলাম সোদপুরে যে জুডিওটা আছে একটু ঘুরে আসি ভেতরে গিয়ে। তো গেছিলাম, তো এসে পড়েছি, তো যাই একটু ঢুকে দেখে আসি কী কী কালেকশান আছে। তো চলুন ঢোকা যাক। তো ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। তো এখানে নেই, ফার্স্ট ফ্লোরে আছে যেটা আমি দেখতে চাইছি। তো যাই দেখা যাক ওখানে গিয়ে। সবই বলে কম দাম কম দাম, কোথায় কম দাম? Two ninety nine, three ninety nine, four ninety nine, সবই এরকম। যাক ঠিক আছে, চলবে, অসুবিধা নেই। একটা প্যান্টের দাম, হাফ প্যান্টের দাম টু নাইনটি নাইন, বাচ্চাদের হাফ প্যান্ট সেটার দামও নাকি টু নাইনটি নাইন। দুপুরে এমনি পান্তা খেয়েছি, আর রাতে গিয়ে রান্না করতে হবে, তো বেশিক্ষণ আর দাঁড়ানো যাবে না এখানে। তো পছন্দ হলো না। আর যেটা আমি নিতে গেছিলাম আমার ছেলের জন্য, আর সেটা আমার ছেলের সাইজেই ওখানে নেই, সব ছোট ছোট, খুবই কম এখানে আর কি কালেকশন দেখলাম। তা এই কটাই আছে, তাই চলে গেলাম। ছেলের সাইজের প্যান্ট এখানে পেলাম না। তো আমার হাতে সময় নেই বেশি, আমি অনেকটা লেট হয়ে গেছি, বাড়িতে গিয়ে আমার রান্নাবান্না করতে হবে। তো এখনকার মতন বেরিয়ে যাচ্ছি, আর কিছু দেখবো না, আবার পরে অন্য সময় এসে নেবো। তো এখনকার মতন টাটা, বিদায় নিলাম।